দাঁতনে ভোট প্রচারে জুন মালিয়া। দাঁতনে ভোট প্রচারে মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এখনো অনেকটা দিন বাকি আছে, সবে তো শুরু করেছি। এর আগেও তো আমি দাঁতনে এসে ঘুরে গেছি, খুবই ভালো লাগছে। সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে ভোট প্রচার ও জনসংযোগ কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন মেদিনীপুর লোকসভার তৃণমূলের তারকা প্রার্থী জুন মালিয়া। তিনি জানিয়েছেন, খুবই ভালো লাগছে, সমস্ত মহিলা এগিয়ে আসছেন, আপনারা দেখতেই পারছেন মানুষের ঢল নেমেছে। তিনি আরো জানিয়েছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়ে আসছেন, মানুষ আমাদের সঙ্গেই রয়েছেন বলে আশাবাদী তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এদিন জুন মালিয়াকে কাছ থেকে দেখতে পেয়ে খুবই আপ্লুত স্থানীয় বাসিন্দারা।
আমার মনে হয় উনি জ্যোতিষী হয়ে গেছেন এবং সবকিছুই উনি প্রেডিকশন ভালোই করতে পারছেন এখন। উনি তো সবকিছুই প্রেডিক্ট করছেন, তো মানুষ বলবে, মানুষ ওনার উনি যে কথাটি বলেছেন তার বিচার এবার মানুষ করবে। উনি তো এখন জনতার আদালতে আছেন, মানুষ তার বিচার করবে।
সাড়া পেলেন আজকে?
আজকে তো দারুণ সাড়া পাচ্ছি। শুধু এই প্রচার না, আমি 18 তারিখ থেকে তো ঘুরছি, প্রচারে নেমে পড়েছি। তো 18 তারিখ থেকে আজ অব্দি যেখানে যাচ্ছি খুব খুব ভালো মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আসছে। আমি তো একটা বাড়িয়ে বলছি না, আপনারা সারাক্ষণ আমার সঙ্গে ঘুরছেন, আপনারাও দেখছেন যে এক একটা জায়গায় যেখানে ধরুন আমার 5:30টায়, গতকাল যেমন যেটা হলো যে খড়গপুর গ্রামের দিকে আমি ছিলাম আমার বিধায়ক দীনেন রায়ের সাথে, এবং প্রত্যেকটা প্রোগ্রাম 1-1.5 ঘন্টা করে পিছিয়ে গেছে, কারণ মানুষ আমাকে যখন আমি যাচ্ছি যে পথ ধরে ধরে যাচ্ছি সেখানকার গ্রামের মানুষরা এগিয়ে আসছে, তারা ছবি তুলতে চাইছে, তারা আমার সঙ্গে কথা বলতে চাইছে। এই স্বতঃস্ফূর্ততা আমাকে ফুলের তোড়া দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা আসছে দৌড়ে, মেয়েরা আসছে, মায়েরা তো আসেনি। তো এরকম সাড়া পাচ্ছি সব জায়গায়, এলাকায় যেখানেই।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.